টবে এবং মাটিতে থাকা বিভিন্ন প্রজাতির আম গাছে মুকুল আসছে। এই যে আপনারা এই আম গাছটি দেখছেন, এটি 12 মাসি কাটিমন আমের গাছ। এই গাছে একটু তাড়াতাড়ি মুকুল এসেছে। এখানে রয়েছে পৃথিবীর সেই বিখ্যাত আমের গাছ মিয়াজাকি। যে গাছটি আমি এবছরেই পটিং করেছিলাম, গাছটি একটু বড় ছিল আকারে। এই গাছেও দেখুন মুকুল আসছে। ফ্রুট ক্যারেটে থাকা ব্যানানা mango র আম গাছটিতেও দেখুন মুকুল আসছে। মাটিতেই যে আম্রপালি আম গাছটি রয়েছে, এই আম গাছটিতেও মুকুল আসছে। দেখুন সামনের অংশটা ফেটে গেছে। মাটিতে রয়েছে 12 মাসি কাটিমন আমের গাছ, এই গাছে ফ্রুট সেট হচ্ছে। আর এই গাছে দেখুন আরও অন্যান্য শাখাগুলোতেও মুকুল আসছে। এই যে এখানে দেখুন মুকুল আসছে। 12 মাসি আমের গাছে আমরা সারা বছরেই কম বেশি মুকুল পেয়ে থাকি। বন্ধুরা, আশা করি আপনাদের ছাদ বাগানে বা মাটিতে থাকা আম গাছগুলোতেও মুকুল আসছে। এই সময় আম গাছে মুকুল এলে তার যত্ন পরিচর্যা আপনারা কেমন করবেন? যে গাছগুলোতে মুকুল এসে অলরেডি ফুল ফুটে গেছে, ফ্রুট সেট হচ্ছে, সেই গাছের পরিচর্যা একটু আলাদা হবে। আর যে গাছগুলোতে সদ্য মুকুল আসছে বা মুকুল আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেই গাছের পরিচর্যা একটুখানি আলাদা হবে। তাই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন আর মনে করে ভিডিওটিকে হাইপ করুন। আম গাছে যখন মুকুল আসে তার পরিস্থিতি শুরুর অবস্থায় এরকম থাকে, এখান থেকে মুকুল বেরিয়ে আসবে। আর মুকুল আসার পূর্ব মুহূর্তে আমাদের কিছু কাজ করতে হয়। এই গাছে দেখুন এদিকে যেমন মুকুল আসছে, আবার এইদিকে ফ্রুট সেট হচ্ছে। যে গাছে এখন মুকুল আসছে সেই গাছের আপনারা কি যত্ন পরিচর্যা করবেন, আর আপনাদের গাছে যদি এখনো মুকুল না এসে থাকে তার জন্য আপনারা কি কাজ করবেন? প্রথম কথা, আমরা জানি যে প্রায় প্রতিটি আমের প্রজাতিতেই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ আপ টু দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মুকুল এসে যায়। তাই এখনও যদি আপনাদের কাছে মুকুল না এসে থাকে তাহলে এই সময় আপনারা একটা পিজিআর প্রয়োগ করতে পারেন। এটা স্প্রের আকারে আপনাদের ব্যবহার করতে হবে সকালের দিকে কিংবা পড়ন্ত বিকেলে, এই সময় আপনারা স্প্রে করতে পারেন। আপনারা প্রতি লিটার জলে এক ফোঁটা বুস্টার 2 ব্যবহার করতে পারেন। এটি একটি কৃত্রিম উদ্ভিদ হরমোন। এর ডোজ প্রতি লিটার জলে এক ফোঁটা। বুস্টার 2 এর পরিবর্তে আপনারা planofix ব্যবহার করতে পারেন। প্লেনোফিক্সের ডোজ হবে প্রতি 1 লিটার জলে 5 ফোঁটা। এইভাবে এই সময় আপনাদের একবার স্প্রে করতে হবে। আর এই সময় আরও যে স্প্রেগুলো আপনাদের করতে হবে তার মধ্যে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে। যদি আপনাদের গাছে এই সময় মুকুল বেরিয়ে আসে বা বেরিয়ে আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যেমন আমি আগের গাছগুলোতে আপনাদের দেখালাম, সেক্ষেত্রে আপনাদের একটি ভালো কীটনাশক এই সময় ব্যবহার করতেই হবে। আপনারা এই সময় যে কীটনাশকটি ব্যবহার করবেন সেটা হলো ফিপ্রোনিল গ্রুপের কোনো একটা কীটনাশক। ফিপ্রোনিল 5% আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 1.5 ml। আর তার সঙ্গে আপনারা ইমিডাক্লোরোপিড প্রতি লিটার জলে 1 ml, দুটোকে একসাথে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন।
আর ছত্রাকনাশক হিসাবে আপনারা এই সময় যেমন সাফ ফাঙ্গিসাইড, কার্বানডিজম এবং ম্যানকোজেব গ্রুপের একটি কন্ট্যাক্ট এবং একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1.5 গ্রাম মিশিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করবেন। এর পরিবর্তে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন তারা ম্যানসার ব্যবহার করতে পারেন। ম্যানসারের ডোজ সাফের মতোই প্রতি লিটার জলে 1.5 গ্রাম মিশিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করবেন। এছাড়া আপনারা এমিস্টার টপও ব্যবহার করতে পারেন। আর একটা কাজ আপনারা করতে পারেন, ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করার আগে গাছে যে সমস্ত ধুলো ময়লা জমে আছে পাতাতে একবার শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিতে পারেন। প্রতি লিটার জলে 1 ml এর মতো শ্যাম্পু মিশিয়ে আপনারা আগে পরিষ্কার করে দিন, তারপর আপনারা এই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করুন, কাজটা ভালো হবে। অনেক সময় হয়তোবা আপনারা দেখে থাকবেন আম গাছের পাতাতে কালো কালো একটা স্পট হয়ে যায়, খানিকটা শ্যাওলা জমে গেলে যেরকম হয়, এটাও এক ধরনের কিন্তু ছত্রাক। আপনারা যদি একবার ভালোভাবে শ্যাম্পু জল স্প্রে করে দেন তাহলে গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে। সাথে সাথেই ওই ছত্রাকের যে আস্তরণ পড়ে রয়েছে কালো রঙের দেখবেন পাতা থেকে পরিষ্কার হয়ে যাবে। তাই আম গাছে মুকুল আসার আগে অবশ্যই একবার একটা ভালো ফাঙ্গিসাইড আর একটা ভালো ইনসেকটিসাইড স্প্রে করুন। আর আপনাদের কাছে যদি মুকুল না এসে থাকে সেক্ষেত্রে আপনারা একবার PGR, যেটাকে আমরা আর্টিফিশিয়াল প্লান্ট হরমোন বলি, স্প্রে করতে পারেন। এই সময় আপনারা গাছে কি পরিমাণ জল প্রয়োগ করবেন? দেখুন, যে কোনো গাছে ফুল আনানোর আগে আমরা কম পরিমাণ জল প্রয়োগ করি। আর আপনাদের যে গাছগুলো টবে ছাদ বাগানে রয়েছে সেই গাছে দেখবেন তাড়াতাড়ি মুকুল আসবে। এর কারণ কি না, আমরা যখন গাছে জল প্রয়োগ করি, যে গাছগুলো টবে থাকে সেখানে আমরা পরিমাণ মতো জল প্রয়োগ করতে পারি, আর সেই কারণেই তাড়াতাড়ি টবের গাছে মুকুল আসে। মাটিতে থাকা গাছে মুকুল আসতে একটু সময় লাগে, কারণ সেই সমস্ত গাছের শিকড় অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকে এবং দূর পর্যন্ত বিস্তৃত থাকার ফলে গাছ কিছু পরিমাণ জল পেয়ে যায়, মাটি থেকে সংগ্রহ করে নেয়। অর্থাৎ জল টানের যে ব্যাপারটা মাটিতে থাকা গাছের ক্ষেত্রে সেটা হয় না বলে মাটিতে থাকা গাছে মুকুল আসতে একটু সময় লাগে। আর বিভিন্ন জায়গায় হয়তো মুকুলের টাইমটা আলাদা হতে পারে, কারণ আমাদের এখানে শীত বেশি, হয়তো অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানে শীতের পরিমাণ কম, তাই সেখানে একটু দেরি করে হয়তো বা মুকুল আসতে পারে। কিন্তু আমাদের এখানে শীতটা এই সময় জোরালোই রয়েছে, আর শীতটা জাস্ট যখন একটু কমতে শুরু করবে সমস্ত গাছেই মুকুল এসে যায়। এখন মুকুল এসে গেলে আপনারা কি পরিমাণ জল প্রয়োগ করবেন গাছে? দেখুন, এই যে গাছটি রয়েছে মাটিতে, এছাড়া ওইদিকেও মাটিতে আমের গাছ রয়েছে।
এখানে আমরা দেখুন জল প্রয়োগ করেছি খুব অল্প পরিমাণে, এরপর কিন্তু গাছ থেকে মুকুল আসছে। তাই এই সময় আমরা নিয়ম করে গাছে জল প্রয়োগ করব। 2-3 দিন ছাড়া ছাড়া এই সময় আমাদের গাছে জল প্রয়োগ করতে হবে। আর যখন গাছের মুকুলগুলো ফুটে যাবে, এই ধরনের যখন ফুলগুলো ফুটে যাবে, সেই সময় আমরা কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করব না। আমের ফুলগুলোর পলিনেশনের জন্য মূলত আমাদের যে গৃহমাছি থাকে সেগুলো বেশি কাজ করে, বাড়িতে যে মাছিগুলো থাকে। আর আমরা যদি কোনো কটু গন্ধের কীটনাশক এই সময় স্প্রে করে দিই বা ছত্রাকনাশক যদি স্প্রে করি, পরাগ মিলনের অসুবিধা হয়, সেক্ষেত্রে ফ্রুট সেটের একটা সমস্যা দেখা দিবে। তাই আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনারা একবার কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করবেন এই অবস্থায় যখন মুকুল বেরিয়ে আসছে সেই অবস্থায়। আরেকবার ফুল ফোটার আগে অবশ্যই একটা ভালো ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করবেন। আর যে পিজিআরের কথা আপনাদের আমি বললাম, সেগুলো আপনারা এই সময় একবার প্রয়োগ করবেন, তাতে বেশি করে মুকুল আসবে গাছে, পলিনেশনের কাজটাও কিন্তু ভালো হবে। আর একবার আপনারা স্প্রে করবেন যখন ফ্রুট সেট হয়ে যাবে, ফলগুলো যখন মটর দানা বা তার চাইতে ছোট আকার যখন থাকবে সেই সময় একবার স্প্রে করতে পারেন। মাঝখানে কিন্তু আর পিজিআর স্প্রে করা চলবে না। এই সময় আপনারা একবার একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন, যেমন আপনারা মোমোমিন কিংবা ট্রাস্কো কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, এগুলো যেমন ব্যবহার করতে পারেন। যদি আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 1 ml মিশিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করবেন এবং তার সঙ্গে আপনারা হাফ গ্রাম বোরন এবং হাফ গ্রাম জিঙ্ক মিশিয়ে স্প্রে করতে পারেন। চিলেটেড জিঙ্ক যেটা পাওয়া যায় মার্কেটে এবং 20% বোরন যেটা পাওয়া যায়, আপনারা ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে মিশিয়ে একবার স্প্রে করে দিতে পারেন। আর ফুল ফোটার পর কোনো প্রকার স্প্রে আপনারা করবেন না। যতক্ষণ না পর্যন্ত ফল সেট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। যদি বেশি পরিমাণে কুয়াশা হয় সেক্ষেত্রে আপনারা ফুলগুলোকে হালকাভাবে ধুয়ে দিতে পারেন। যদি 2-3 দিন ধরে এই ধরনের পরিস্থিতি থাকে, প্রাকৃতিক যদি দুর্যোগ চলে, সেক্ষেত্রে আপনারা একবার ধুয়ে দিতে পারেন। তাতে আরেকটা কাজ হয়, আমের ফুলে যে মধু থাকে সেই মধুগুলো ধোয়া হয়ে নিচে পড়ে যায়। আর এই মধু যদি বেশি পরিমাণে থেকে যায়, অনেক সময় এই ব্ল্যাক মোল্ডের আক্রমণ আমরা দেখতে পাই, যেটাকে আমরা সুটি মোল্ড ছত্রাক বলি। তাই এই সাধারণ কাজগুলো যদি আপনারা করে যান তাহলে আপনাদের গাছ থেকে আপনারা প্রচুর আম পাবেন। আর যে গাছগুলোতে এখনও মুকুল আসেনি সেই গাছগুলোতে আর্টিফিশিয়াল প্লান্ট হরমোন, যেটাকে আমরা পিজিআর বলি, প্লান্ট গ্রোথ রেগুলেটর, আপনারা এই সময় একবার অবশ্যই স্প্রে করুন।
বন্ধুরা, এই কাজগুলি করলেই আপনাদের গাছ থেকে আপনারা প্রচুর আমের মুকুল পাবেন, মুকুলগুলো ফলে পরিণত হবে, আপনারা প্রচুর ফলন পাবেন। পরবর্তী সময় ফল সেট কিভাবে আপনারা করবেন, তার জন্য কি ধরনের পরিচর্যা করবেন, সেই সংক্রান্ত প্রতিবেদন আগামী দিনে আসবে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর মনে করে ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা, আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।